আমরা এই হাদিসটি মনোযোগ সহকারে শুনি। আরবের প্রতি মানুষের ঘৃণা না হওয়া পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে আরবের প্রতি মানুষের ঘৃণা হবে, গোটা পৃথিবীর মানুষ আরব দেশের ওই নেতাদেরকে ঘৃণা করবে, আরব দেশের ওই পলিটিশিয়ানদেরকে ঘৃণা করবে, আরব দেশকে ঘৃণা করবে তাদের অপকর্মের জন্য। যতক্ষণ পর্যন্ত মানুষ ঘৃণা না করবে আরব দেশকে, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না। এখন কিন্তু গোটা পৃথিবীর মুসলমানেরা আরব দেশের ওই সমস্ত রাজনীতিবিদদেরকে ঘৃণা করে, মূলত আরব দেশকে ঘৃণা করে। কেন? তারা আজকে ফিলিস্তিনের পাশে দাঁড়াচ্ছে না। তারা আজকে নির্যাতিত, নিষ্পেষিত এমন একটা জাতি, সেই জাতির পাশে কিন্তু তারা দাঁড়াচ্ছে না। তারা আজকে বহাল তবিয়াতে ঘুরে বেড়াচ্ছে, কত আনন্দ ফুর্তি করতেছে, অথচ আমার ভাইয়েরা, আমার বোনেরা অনাহারে তারা দুনিয়া থেকে বিদায় হচ্ছে, শহীদ হচ্ছে। কেন আজকে তারা নিশ্চুপ? আমরা তাদেরকে ঘৃণা করি, আমরা তাদেরকে আমাদের অন্তর থেকে ঘৃণা করি এবং ধিক্কার জানাই। আপনারা আলেম নামে কলঙ্ক, আপনারা শায়েখ নামে কলঙ্ক, আপনারা আরব বিশ্বের নেতা এটা নামে কলঙ্ক। আজকে আপনারা ইমান বিক্রি করে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধদের পায়ের নিচে চলে গিয়েছেন, তাদের গোলাম হয়ে গিয়েছেন, যার কারণে আজকে আপনারা ফিলিস্তিনের পক্ষে একটা কথা বলতে পারেন না। অসংখ্য মানুষ, অসংখ্য পশু পাখি তারা না খেয়ে দুনিয়া থেকে বিদায় হচ্ছে, মারা যাচ্ছে, আর আপনারা বহাল তবিয়াতে ঘুরে বেড়াচ্ছেন, আপনারা খাচ্ছেন, দাচ্ছেন, অনেক খাবার আবার অপচয় করছেন। আমরা গণমাধ্যমে দেখতে পাই আরব বিশ্বের সবচাইতে সৌদি আরবে খাবার অপচয় করা হয় বেশি, যেখানে গোটা পৃথিবীতে অসংখ্য মানুষ না খেয়ে থাকে। এটা কিভাবে আপনারা পারেন? আমরা আরব দেশকে ঘৃণা করি না, তবে এই সমস্ত মানুষদেরকে, এই সমস্ত মানুষদের জন্য আজকে আমাদেরকে ঘৃণা করতে হচ্ছে। সৌদি আরবে আছে অসংখ্য নবী রাসূল এবং অসংখ্য সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের প্রতি আমাদের সম্মান আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে। কিন্তু আরব বিশ্বের যে সমস্ত নেতারা আছে, অনেক বড় বড় নেতা, তাদের প্রতি আমাদের কোনো সম্মান নাই, শুধু আছে ঘৃণা এবং আল্লাহ তাআলার কাছে তাদের জন্য হেদায়েত চাই আমরা।